আমাদের ডেকোরেটার্স কে যে সম্মান দিয়েছে আমাদের চেয়ারম্যান কার্তিক পাল মহাশয়, আমাদের ডেকোরেটার্স এই করোনার জন্য এমন একটা অবস্থায় পৌঁছেছিল, আমরা বহু জায়গায় জানিয়েছিলাম, বহু সংস্থাও জানিয়েছিলাম, তারপরে আমরা পৌরসভাতেও জানাই, কিন্তু কোনো জায়গা থেকে আমাদেরকে নিয়ে কোনো কিছুই ভাবেনি, কিন্তু একমাত্র ভাবলেন আমাদের কালিয়াগঞ্জের পৌরপতি। তাই পৌরপতি মহাশয়কে আমাদের ডেকোরেটার্সের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ যে উনি আমাদের এই দুঃসময়ে যে আমাদের কথাটা মনে রেখেছেন এবং আমাদের যে একটা সম্মান দিয়েছেন, এর জন্য ডেকোরেটার্সের পক্ষ থেকে আরও ধন্যবাদ জানাই। কারণ আমরা একটা জিনিস জানতাম, কালিয়াগঞ্জে দীর্ঘদিন আমরা বহু রাজনীতি দলের পৌরসভায় বাস করতাম, বহু কিছুই আমি দেখেছি এবং আপনারাও দেখেছেন। আজকে কালিয়াগঞ্জ পৌরসভার থেকে যে কাজগুলো আমরা পেয়েছি, আশা রাখি আমাদের এই পৌরপতি মহাশয় যদি আমাদের পাশে থাকে, আগামীতে আমাদের কোনো অসুবিধা হবে না এবং সব রকম কাজ উনি আমাদের পার করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমরাও একটা কথা দেব, আমরা ওনার পাশে থাকব, ওনার এই কাজের গতি যেন চলে এগিয়ে যায়, এই বলেই আমি আমার বক্তব্য।